জাহাজের ক্যান্টিন থেকে শুরু করে দশ লাখ টাকার ব্যবসা এক প্রবাসীর গল্প। দুবেলা খেয়ে বাঁচার জন্য জাহাজের ক্যান্টিনে কাজ করতেন। আজ তার মাসিক আয় প্রায় দশ লক্ষ টাকা। এই গল্প জানলে আপনি নিজের জীবন অনু নতুনভাবে ভাবতে বাধ্য হবেন। আজ বলবো মালয়েশিয়ান এক প্রবাসী ভাইয়ের গল্প, যিনি কোনো ডিগ্রি ছাড়াই নিজের কষ্টের টাকা দিয়ে একটা ছোট ব্যবসা শুরু করেন আর এখন সেটা দিয়ে দেশে ফেরার সাহস পাচ্ছে। অনেকে ভাবে প্রবাসীরা শুধু পরের দেশে শ্রম দিয়ে যায়, কিন্তু এই মানুষটা প্রমাণ করেছেন পরিশ্রম, বুদ্ধি, নিজের ব্যবসা গড়া গড়া যায়। শুরুটা ছিল খুব সাধারণ। জাহাজে ক্যান্টিনের হেল্পার হিসাবে চাকরি পেতেন দিনে পঁচিশ রিঙ্গিত করে। ঘুমানোর জায়গা ঠিক নেই, কাজ বারো ঘন্টা, আবার টাকা জমাতে হয় পরিবারের পাঠানোর জন্য। লোকেরা বলতো এই ক্যান্টিনে সারা জীবন কাটাবি, কিন্তু তিনি মনস্থির করেছিলেন একদিন কিছু একটা করতেই হবে। একদিন এক মালয় বন্ধুকে বলতে শুনলেন, বাংলাদেশি নারকেল তেল আর মরি এসব পিওর প্রোডাক্ট এখানে কেউ ঠিকমতো এনে না। সেখান থেকে মাথায় আসা আইডিয়া। ছুটিতে দেশে গিয়ে এক বিশ্বস্ত আত্মীয়কে বলেন, তুই গ্রামে ভেজালমুক্ত নারকেল তেল বানাবি, আমি মালয়েশিয়া বিক্রি করব। ফেসবুক পেজ খুললেন, হোয়াটসঅ্যাপ অর্ডার চালু করলেন। প্রথম মাসে বত্রিশ জন কাস্টমার। আজ তার মাসিক আয় প্রায় দশ লাখ টাকার কাছাকাছি। বিশটা দেশীয় পণ্য নিয়ে কাজ করছেন, নারকেল তেল, মধু, কালোজিরা, ঘি, সুজি। মালয়েশিয়া ছাড়া এখন ডেলিভারি হয় সিঙ্গাপুর, ব্রুনাই, এমনকি ইউকেতে। তার একটা ছোট টিম আছে দেশে তিনজন, মালয়েশিয়ায় দুইজন। সবকিছুই হয় ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর কুরিয়ারের মাধ্যমে। কোনো দোকান লাগেনি। শুধু চাকরি করলে চলবে না, চিন্তা করতে হবে কিভাবে নিজের কিছু শুরু করা যায়। এ ভাইয়ের মতো হয়তো আপনিও বিদেশ কষ্ট করছেন, কিন্তু আপনি যদি সঠিক পণ্য, বিশ্বস্ত লোক আর ডিজিটাল টুলস ব্যবহার করেন, তাহলে আপনি শুরু করতে পারেন আজই। স্টার্ট আপ মানে বড় কৃষ্ণা, একটা আইডিয়া অনেক দূর নিয়ে যেতে পারে আপনাকে। আপনি যদি প্রবাসী হন বা ছোট পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, তাহলে কমেন্টে লিখে জানান আপনার স্বপ্ন। এমন আরও বাস্তব বিজনেস স্টোরি পেতে এক।